আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা ফ্রিল্যান্সিং করি অথবা অনলাইনে কাজ করি, কিংবা আপনি একজন সাধারণ মানুষ, আপনি অনলাইনে ফেসবুক ব্রাউজ করেন, ইউটিউব দেখেন বা নানান কিছু কাজ করেন, আপনি কি জানেন আপনার অজান্তে যে কোনো মুহূর্তে আপনার কিছু পার্সোনাল তথ্য অথবা আপনার সোশ্যাল মিডিয়াগুলো হ্যাক হতে পারে, অথবা আপনার গুগল ড্রাইভে থাকা আপনার কিছু ইনফরমেশন, ছবি, ফটোস বা যে কোনো ডকুমেন্ট অন্যজনের হাতে চলে যেতে পারে, এবং এটা আপনার নিজের অজান্তে কিন্তু আপনি নিজে তাদেরকে দিয়ে দিচ্ছেন। আমরা কখনোই এটা কল্পনা করি না, বাট আজকে আপনাদের এই বিষয়টা দেখাবো। বিশেষ করে আমরা যারা ফ্রিল্যান্সিং করি বা আমরা যারা মার্কেট প্লেসে কাজ করি, বিভিন্ন টুলস ইউজ করি, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আমরা সামান্য একটু ভুল আপনার এটা অনেক বড় ভয়াবহ আকার ধারণ করবে, এটা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আচ্ছা, আপনাদের দেখাবো যে আসলে বিষয়টা কিভাবে ঘটে এবং এখান থেকে রিকভারি করার উপায় কি। চলুন শুরু করা যাক। যেহেতু আমরা লিড জেনারেশন এবং ডাটা এন্ট্রি নিয়ে কাজ করি, সেই সুবাদে আমাদের অনেকগুলো টুলস ইউজ করতে হয়, অনেকগুলো টুলসে আমাদের অ্যাক্সেস দিতে হয়, বিভিন্ন টুলস আমরা ডাটা ফাইন্ড আউট করার জন্য। আমি এখানে আপনাদের একটা জনপ্রিয় টুলস অ্যাপোলোকে আমি সামনে রাখছি, আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন। এখন এই অ্যাপোলো টুলসে যখন আপনি সাইন আপ করবেন বা সাইন ইন করবেন, আমরা সিম্পলি কী করি, সাধারণভাবে আমার যে ব্রাউজারে অ্যাপোলোটা আমি ওপেন করছি, সেই ব্রাউজারে আমাদের প্রত্যেকের একটা জিমেইল লগ ইন থাকে। কেন? আমরা যে কোনো টুলসকে সাইন আপ করার জন্য আমাদের জিমেইলের প্রয়োজন পড়ে। এখন আমরা কি করি, নিচে আসি, এখানে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন আছে তাদের সার্ভিস, আমরা এটা কি করি, চেক মার্ক দিয়ে দেই। দেওয়ার পরে সিম্পলি যে কাজটা করি আমরা, এখানে লেখা আছে সাইন আপ উইথ গুগল, অর্থাৎ গুগল থেকে এটা সাইন আপ করবো আমরা, যেটা খুবই সহজ, কারণ আমার এখানে জিমেইল একটা লগ ইন করা আছে। এখানে গুগলে ক্লিক করব, ওরা অটোমেটিক গুগল থেকে সাইন আপটা নিয়ে নেবে। খুব একটা ইজি একটা বিষয়, আমরা প্রত্যেকটা টুলসের ক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করি, যে কোনো টুলসে। কারণ এটা ব্যবহার করার সময় যে বিষয়টা ঘটে যায়, আপনার কাছে বা আপনার ব্রাউজারে যে জিমেইলগুলো লগ ইন করা আছে বা যে জিমেইলগুলো আপনি লগ ইন করে রাখছেন এক বা ততোধিক, সে জিমেইলে একটা লিস্টিং চলে আসবে। আমার এখানে একটা আছে, যার কারণে সে একটা চলে আসলো। আমি কি করব বা আমরা কি করি, সে জিমেইলকে সিলেক্ট করে দেই যে আমি টুলস থেকে সাইন ইন করতে চাচ্ছি এই জিমেইলের আন্ডারে। খুব সহজ কথা। দেন আমাদের সামনে আরেকটা পপ আপ নোটিশ আসে। সেই নোটিশটা কিসের জন্য? এখানে আমাদেরকে একটা নোটিশ আসছে যে যে আমি যে অ্যাপোলোকে সাইন আপ করতেছি বা অ্যাপোলোর অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, তখন দেখবেন গুগল থেকে একটা নোটিশ আসে যে আপনি গুগলের যা কিছু আছে, আপনার আপনার নেম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার লোকেশনস, আপনার প্রোফাইল পিকচার, সাথে অ্যাপোলোর যে পলিসিগুলো আছে, টার্ম অ্যান্ড সার্ভিস, সব কিছু আমি নিজ দায়িত্বে অ্যাপোলোকে দিয়ে দিব। যার কারণে এই নোটিশটা আমাদেরকে আমাদের সামনে আসে। আমরা কি করি, এই নোটিশটা কখনোই পড়ি না যে আসলে ওখানে কী লেখা আছে। কারণ আমাদের প্রয়োজন যে আমরা কাজ করার ক্ষেত্রে আমার অ্যাপোলো সাইন আপ করতে হবে বা বিভিন্ন টুলস লগ ইন করতে হবে। আমরা সরাসরি কী করি, এই কন্টিনিউ যে বাটনটা আছে এই কন্টিনিউকে আমরা ক্লিক দিয়ে দিই যে আমার তো এটা দরকার, আমার সাইন আপ করতে হবে, এটা হচ্ছে বড় কথা। আমরা ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর আপনার সামনে যে উইন্ডোটা আসে সেটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা উইন্ডো আসে। দেখেন এখানে লেখা আছে this will allow Apollo to, অর্থাৎ আমরা যে যে বিষয় অ্যালাউ করতে চাই অ্যাপোলোকে, যে অ্যাপোলো তুমি এই এই বিষয়গুলির অ্যাক্সেস নিয়ে নাও, মানে আমরা নিজ দায়িত্বে সজ্ঞানে অ্যাপোলোকে, শুধু অ্যাপোলো না প্রত্যেকটা টুলসকে আমরা এই সকল অ্যাক্সেস দিয়ে দেই। কিন্তু আমরা একেবারেই পড়ার চেষ্টা করি না যে এখানে কী ঘটতে চলছে বা কি হতে পারে, আমাদের কোনো ক্ষতি হবে কি না, আমরা এগুলো নিয়ে কখনো ভাবি না। আমরা সরাসরি টুলসগুলোকে আমাদের অ্যাপ অ্যাক্সেস দিয়ে দেই বা অ্যালাউ করি। অ্যালাউ কি কি এখানে বলছে রিড, তার মানে কি অ্যাপোলো চাইলে আপনার জিমেইলের যে মেলগুলো আসবে ইনবক্সে সেগুলো রিড করতে পারবে, সেটা কম্পোজ করতে পারবে, তার মানে অ্যাপোলো চাইলে সেখানে লেখালেখি করতে পারবে, সেন্ড করতে পারবে, পার্মানেন্টলি ডিলিটও করতে পারবে যে কোনো মেইল ফ্রম আপনার জিমেইল, আপনার জিমেইল থেকে যে কোনো মেল তারা ডিলিটও করে দিতে পারবে। আচ্ছা, নেক্সট কী চাচ্ছে, আপনাদের ক্যালেন্ডার তারা দেখতে পারবে, ক্যালেন্ডার এডিট করতে পারবে, শেয়ার দিতে পারবে, ডিলিট করতে পারবে, ক্যালেন্ডারে ফুল অ্যাক্সেস তারা পাবে। লাস্টে এখানে কি বলছে, see and download your organization G Suite directory, অর্থাৎ আপনার যে কোনো বিষয় আপনি যদি গুগল ড্রাইভে রাখেন, অর্থাৎ জি সুইচ বোঝাতে ডাইরেক্টরি বোঝাতে গুগল ড্রাইভ, গুগলের যতগুলো অ্যাপ আছে, মূলত আপনি প্রত্যেকটা জিমেলের আন্ডারে অনেকগুলো অ্যাপ আছে, এটা আপনারা প্রত্যেকে জানি আমরা। সে অ্যাপের যে বিষয়গুলি আপনার অর্গানাইজেশন রাখছেন, আপনি ডকুমেন্ট রাখছেন, আপনার নিজস্ব ছবি রাখছেন, সব কিছু তারা কি করতে পারবে, অ্যাক্সেস করতে পারবে, অর্গানাইজ করতে পারবে, মুভ করতে পারবে, কাট করতে পারবে, ডিলিট করতে পারবে, যে কোনো বিষয় সে করতে পারবে। এগুলো লেখা থাকে, বাট আমরা এগুলো কোনো কিছু পড়ার চিন্তা করি না। না পড়িয়ে নিচে এসে এই যে অ্যালাউ বাটন আছে, আমরা কি করি, অ্যালাউ বাটনে একটা ক্লিক দিয়ে দিই যে হ্যাঁ আমি অ্যালাউ করে দিলাম। কারণ আমাদের মাথায় তো একটা ওই বিষয়টা থাকে যে এগুলো অ্যালাউ করতে হয়, এগুলো কন্টিনিউ করতে হয়, এগুলো ডান করতে হয়, আমাদের মাথায় এই বিষয়টাই থাকে। বাট কী লেখা আছে, কী অ্যালাউ করতেছি, কী ডান করতেছি, এই বিষয় কিন্তু আমাদের মাথায় থাকে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইটা আমরা প্রতিনিয়ত করতেছি কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, বিভিন্ন টুলসকে সাইন আপ করতেছি, বিভিন্ন আমরা ওয়েবসাইটকে সাইন আপ করতেছি। এমনই যদি আপনি মনে করেন যে ভাই আমি তো এগুলো কাজ করি না, আমার তো কোনো টুলস ইউজ করতে হয় না, আমি তো সাধারণ মানুষ। এখন সাধারণ মানুষেরা যে ভুলটা করে, আমরা প্রত্যেকে কম বেশি সিনেমা মুভি পছন্দ করি, কম বেশি প্রত্যেকেই পছন্দ করি সিনেমা মুভি নাটক ডাউনলোড করা। যদি নতুন কোনো হিট মুভি চলে আসে, রিলিজ হয়, ওইটা নেওয়ার জন্য আমরা একদমই পাগল হয়ে যায় যে দেখবো, ওই মুভিটা দেখতে হবে, নাটকটা দেখতে হবে। এখন এরকম অসংখ্য মুভির ওয়েবসাইট আছে যেখান থেকে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যায়। আমরা কি করি, এই যে মুভিতে আসি, এই মুভিতে আসার পর যে মুভিস আছে এই জায়গায়, এখানে আমরা যদি যে কোনো একটা মুভিতে ক্লিক করি যে হলিউড হিন্দি মুভি আমি নিতে চাচ্ছি বা একটা নতুন রিলিজ হয়েছে আমি নিতে চাচ্ছি, তখন আমরা ওখানে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে মুভির যে লিস্টটা, সেই লিস্টটা চলে আসে অটোমেটিক, যে এইটা আপনার মুভির লিস্ট, আপনি কোন মুভিটা ডাউনলোড করতে চাচ্ছেন বা কোন মুভিটা দেখতে চাচ্ছেন চলে আসে। এখন দেখবেন এই প্রত্যেকটা মুভিতে যখন আপনি ক্লিক করবেন, প্রত্যেকটা মুভিতে ক্লিক করলে মুভি থেকে আপনাকে আরেকটা ওয়েবসাইটে চলে নিয়ে যাবে। এটা এদের একটা সিস্টেম, কারণ এগুলো সবগুলো থার্ড পার্টি সাইট ভাই, এরা প্রত্যেকটা জায়গায় আপনার জন্য ওত পেতে আছে। এখন আপনি ক্লিক করলে, আমি যদি দেখেন, আমি যদি ক্লিক করি যে কোনো একটা মুভিতে ক্লিক করলাম, থার্ড একটা পার্টি ওয়েবসাইটে চলে যায়। তার মানে কি বুঝলেন, এই মুভির যে আপনি ইয়েটা দেখতে পাচ্ছেন, থাম্বনেইলটা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেইলের উপরে ওরা ক্লিকেবল করে রাখছে অন্য একটা সাইট। কারণ আপনি যদি অজান্তে বোঝেন যে এখানে এটা ওয়ান এক্স বিট এন্টার বলতেছে, আমি এন্টার করে যাই, বা আমি আমার মতো করে এটা ক্যাসিনোর একটা ওয়ান এক্স বিট একটা বেটিং সাইট আসলো, এটাও না আসলে অন্য কিছু আসতে পারে, বিভিন্ন ওয়েবসাইট আসতে পারে, আপনাকে লোভনীয় অফারে কিছু ওয়েবসাইট আসতে পারে, লেখা থাকতে পারে যে মুভি ডাউনলোড করতে হইলে আমাদের ওয়েবসাইটে সাইন ইন করুন বা এই ওয়েবসাইটের ভেতরে আসুন। খুবই স্বাভাবিক বিষয়। এখন আপনি তো বুঝবেন যে হ্যাঁ মুভি ডাউনলোড করতে বলছে, আমি ওয়েবসাইটে যাইতে বলছে, তাহলে ওখানে যাই। তখনই আপনি সর্বনাশটা হবে আপনার। আপনি এই মুভি ডাউনলোড ওয়েবসাইটগুলোতে এসেও আপনি আপনার জিমেলের ফুল অ্যাক্সেসগুলো আপনি দিয়ে দিচ্ছেন যে ভাই তোমরা আমার এই জিমেল অ্যাক্সেসগুলো নাও। দেখেন আমি দুইবার ক্লিক করলাম, দুইবারে একই বিষয়টা চলে আসলো। তার মানে আমরা অনেকেই সাধারণ যারা জানি না তারা বুঝবো যে তার মানে এটাতে মনে হয় এন্টার করতে হবে বা এটাতে ক্লিক করতে হবে, ক্লিক করলে হয়তো আমাকে মুভিটা ডাউনলোড করতে দেবে বা দেখতে দেবে। এ হচ্ছে বিষয়। তিনবার করলাম, তিনবার একই সিস্টেম। এইটা হচ্ছে এগুলো মুভি সাইটগুলো থেকে আপনার হ্যাক হওয়ার একটা সম্ভাবনা থাকে অনেক বেশি, কারণ এগুলো থার্ড পার্টি ভাই। শুধু এইটা না, আপনি একটা মুভি ডাউনলোড দেন, নাটক ডাউনলোড দিতে আসবেন এই জায়গায়, এই থার্ড পার্টি ওয়েবসাইটগুলোতে ওরা বলবে যে মুভিটা নিতে হইলে আমাদের টেলিগ্রামকে হচ্ছে জয়েন হন, আপনি মুভি ডাউনলোড করার জন্য আপনার গুগল ড্রাইভে ডাউনলোড করেন, আপনি এই টুলস সাইন ইন করেন, এই এক্সটেনশনকে লগ ইন আপনি ইনস্টল করতে হবে। বিভিন্নভাবে আপনাকে এটা বুঝাবে ওরা, বিভিন্নভাবে বুঝিয়ে আপনাকে এই কাজগুলো করাবে। মানে প্রত্যেকটা ফাঁদ এখানে, আপনি যদি ফাঁদে পা দেন আপনার জিমেইলের অ্যাক্সেসটা তারা পেয়ে যাবে।
এখন কথা হচ্ছে যে তারা জিমেইলের অ্যাক্সেস দিয়ে আসলে কি করবে বা কি ক্ষতি হতে পারে। মনে করেন আপনি যে জিমেইল দিয়ে আপনার ফেসবুক খুলে রাখছেন, আপনার লিঙ্কডইন খুলে রাখছেন, আপনার যত সোশ্যাল মিডিয়া আছে সবগুলো অ্যাকাউন্ট করে রাখছেন, আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে রাখছেন, অথবা যে জিমেইল দিয়ে আপনি আপনার Fiverr, Upwork, Payoneer, Google AdSense যে কোনো বিষয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছেন, আপনার একটা গুরুত্বপূর্ণ মেল কিন্তু ওইটা, বাট আপনার অজান্তে ওই ব্রাউজারে আপনার মেলটা লগ ইন করা আছে। আপনি কি করলেন, তাড়াহুড়া করতে যেয়ে অজান্তে ওই আপনার জিমেইল দিয়ে ওই টুলসগুলো, কাজের ক্ষেত্রে যে টুলস, সেই টুলসগুলো, এগুলো থার্ড পার্টি কিছু সাইটগুলোতে আপনি সাইন ইন করলেন। এই সাইন ইন যখন করলেন, করার সময় যে না পড়ে তাড়াহুড়া করতে যেয়ে আপনি যে অ্যালাউগুলো করে দিচ্ছেন, যে এগুলো দিলেই তো অ্যাকাউন্ট হয়, অ্যালাউ করে দিচ্ছেন, তখন তাদের কাছে, তারা তো থার্ড পার্টি, তাদের তো আপনি চিনেন না, জানেন না, তাদের কাছে আপনার এই মেইলের অ্যাক্সেসটা চলে যায়। তখন তারা কি করতে পারবে, আপনার মেইলটা অ্যাক্সেস করতে পারবে, আপনার ইনবক্সটা চেক করতে পারবে, দেখতে পারবে যে আপনার ইনবক্সে কোথা কোথায় থেকে মেইল আসে। দেখবেন লিঙ্কডইন থেকে নোটিশ আসে, ফাইবার থেকে নোটিশ আসে, আপওয়ার্ক থেকে নোটিশ আসে, পিওনিয়ার থেকে নোটিশ আসে, তারপর হচ্ছে গুগল অ্যাডসেন্স থেকে নোটিশ আসে। এই সব কিছু নোটিশ যখন ওরা পাবে, তার মানে কি আপনার এই জিমেইলের আন্ডারে এগুলো অ্যাকাউন্ট খোলা খোলা আছে, যার কারণে নোটিশগুলো অটো চলে আসতেছে। তারা তখন ওইটা রিকভারি করতে পারবে, কারণ তাদের কাছে এগুলো থাকে, সিস্টেম করা থাকে। যেহেতু তারা অ্যাক্সেস পাইছে ওইটার, ওইটা সার্চ করে ক্লিক করে সার্চ করে ওই ওইটাতে চলে যাবে, ফরগট পাসওয়ার্ড করবে। ফরগেট করার সঙ্গে সঙ্গেই ওই মেইলে একটা রিকভারি মেল যাবে, কোড যাবে, ওটিপিটা বসিয়ে দিয়ে আপনার এগুলো তারা রিকভারি করে নিতে পারবে, কারণ ওদের কাছে অ্যাক্সেস আছে, ওর তো মেইলের কোড পাচ্ছে, কোড দিচ্ছে, দিয়ে রিকভারি করতেছে। তখন আপনি ঘুম থেকে উঠে দেখেন যে আপনার কি হয়েছে, সর্বনাশ হয়ে গেছে, আপনার লিঙ্কডইন আউট নাই, লিঙ্কডিনের ছবি নাই, চেঞ্জ হয়ে গেছে, আপনার সোশ্যাল মিডিয়ার ছবি চেঞ্জ হয়ে গেছে, আপনার ফাইবারের ঝামেলা হচ্ছে, আপওয়ার্কের ঝামেলা হচ্ছে, এইটা হয়েছে ওইটা হয়েছে, নানান টেনশনে তখন আপনি পড়ে গেলেন। অথবা ওই জিমেলের আন্ডারে যে গুগল ড্রাইভ খোলা আছে বা আপনার গুগলের অ্যাপগুলো খোলা আছে, সেগুলোর অ্যাক্সেস তারা পাচ্ছে, তারা খুব সহজে সেগুলো অ্যাক্সেস করতে পারতেছে। এবং আপনি যদি আপনার গোপন কোনো ছবি বা কোনো ডকুমেন্ট, ইম্পর্টেন্ট ডকুমেন্ট সেই ড্রাইভে রাখেন, তারা সেগুলোর অ্যাক্সেস পাচ্ছে। তারা যদি সেখান থেকে আউট করে দেয় বা কাট করে নিয়ে নেয় বা সেটা নিয়ে আপনাকে কোনো বিপদে ফালাইলো, তখন আপনি হাহুতাশ করবেন যে আমার এগুলো হ্যাক হয়ে গেছে, আমি তো বিপদে আছি। তাই এইটা করার জন্য আপনাকে করতে হবে কি, সাবধান হতে হবে। এখন আসুন আপনাদের দেখিয়ে দিয়ে যে কীভাবে এটা রিকভারি করবেন বা কীভাবে এখান থেকে পরিত্রাণ পাবেন, বিষয়টা এখন বুঝিয়ে দেয় আপনাকে। এখন আপনি যদি মনে করেন যে ভাই এটা তো আমার অলরেডি হয়ে গেছে, আমি অ্যাকাউন্ট দিয়ে তো আমার হচ্ছে জিমেল দিয়ে তো আমরা এগুলো করে ফেলাইছি। অথবা আপনার যদি মনে হয় যে আমি আমার যে জিমেইল দিয়ে আমি ফাইবার অ্যাকাউন্ট খুলছি বা আমার ফেসবুক, লিঙ্কডইন খোলা আছে, সেই জিমেইল দিয়ে আমি কি করছি, আমার অ্যাপোলো টুলসগুলো বা বিভিন্ন থার্ড পার্টিগুলোতে আমি তো লগ ইন করছি, আমি তো তখন বুঝিনি ভাই এটা। তখন আপনি কি করবেন, অবশ্যই এখান থেকে আপনাকে বের হওয়ার উপায় আছে। সিম্পলি কি করবেন, আপনার এই যে নিউ ট্যাব খুলে আপনার যে ব্রাউজার, যে ব্রাউজার আপনার সেই কাঙ্ক্ষিত মেইলটা লগ ইন করা আছে সেই মেইলে চলে আসবেন। আসার পর আপনার যে জিমেইলের প্রোফাইল আছে সেই প্রোফাইলে জাস্ট একটা সিম্পলি ক্লিক করবেন। এখন আপনি যখন প্রোফাইলে সিম্পলি ক্লিক করবেন তখন এরকম একটা উইন্ডো আসবে। আসার সাথে এখানে লেখা আছে ম্যানেজ your Google account. এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনি বাটনে একটা ক্লিক করবেন, তাহলে আপনার জিমেইলের যে ড্যাশবোর্ডটা আছে সেই ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে যাওয়া হবে। ড্যাশবোর্ডটা চলে আসুক, আমাদের ড্যাশবোর্ড আসছে। এই ড্যাশবোর্ডে এসে এখানে home, personal information, data and প্রাইভেসির নিচে লেখা আছে সেটিং, এ সরি সিকিউরিটি, একটা তালা চিহ্ন সিকিউরিটি। আপনি সিকিউরিটিতে জাস্ট একটা ক্লিক করবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটু স্ক্রল করে নিচে নামতে হবে, বুঝছেন? আপনি একটু নিচের দিকে আসতে হবে। নিচে এসে এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। অবশ্যই আপনার জিমেইলটা টু স্টেপ ভেরিফিকেশন রাখবেন, আপনার ফোন নাম্বার দিয়ে আর একটা রিকভারি মেল দিয়ে এটা আপনাকে করতে হবে। নিচে আপনি আরেকটু আমরা নিচে যাব। নিচে যাওয়ার পর আপনি এখানে একটা সুন্দর বিষয় দেখতে পারবেন যে your device where your signed in, অর্থাৎ কোন কোন ডিভাইসে আপনার এই জিমেইলটা সাইন আছে। যদি কোনো হ্যাক হয়ে থাকে সেটাও এখানে পাবেন আপনি, যে হ্যাঁ অন্য একটা ডিভাইসে আমার এটা আছে, বা আপনি যদি লোকেশন ফাইন্ড করেন তাও এটা আসবে। এক। দুই নম্বর, তার পাশেই ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your connections to third party app and services. তার মানে কি, আপনার এই কানেকশন যেটা আপনার জিমেইল দিয়ে যে থার্ড পার্টি অ্যাপ বা থার্ড পার্টি যে হচ্ছে ওয়েবসাইটগুলোতে আপনি সাইন ইন করে পারমিশন দিয়েছেন সেগুলোর এখানে একটা লিস্ট পাবেন আপনি। সুন্দর করে এখানে লেখা আছে সি মোর, এই সি মোড়ে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই থার্ড পার্টি অ্যাপের পুরো হিস্ট্রি আপনার সামনে চলে আসবে যে আপনার এই জিমেইল দিয়ে কোন কোন থার্ড পার্টি অ্যাপে আপনি অ্যাক্সেস দিয়েছেন বা লগ ইন করছেন। এখানে সুন্দর করে আমাকে বলতেছে যে আমি টোটাল নয়টাতে আমি সাইন ইন করছি, চারটাতে আমি ফুল অ্যাক্সেস দিয়ে রাখছি। এখন সরি কি করব, এই অ্যাক্সেসগুলো আমি ডিনাই করে দেব। কিভাবে ডিনাই করব? অ্যাপোলো আছে ফার্স্ট, এইটা উপরেরটা আছে, আমি কি করব, এই ফার্স্ট এই উপরে যেটা আছে সেইটাতে এই যে ক্লিক করব।
আপনার যেটা ডিলিট করার মনে চায় যে আমার এটা ডিলিট করতে হবে, ক্লিক করবেন। ক্লিক করে নিচে আসবেন, এর নিচে লেখা আছে ডিলিট অল কানেকশন উইথ আপনার সেই টুলসের নাম, জাস্ট ওইটাতে ক্লিক করবেন। এই যে এখানে ডিলিটের অপশন আসলে আপনি কী করলেন, কনফার্ম, আপনি কনফার্ম করে দিলেন। আপনার ওই হচ্ছে ওয়েবসাইটের সঙ্গে আপনার আর কোনো লেনদেন থাকলো না, ওই টুলসের সঙ্গে আপনার কোনো লেনদেন থাকলো না, আপনি সেখান থেকে অ্যাক্সেসটা ডিনাই করে নিলেন। এরপরে দেখেন অ্যাপোলো, সেম একই কাজ, অ্যাপোলোতে ক্লিক করব, নিচে আসবো, এখানে লেখা আছে ডিলেট, ডিলেটে ক্লিক দিব আমরা। ডিলেটে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের এখানে সেই পপ আপটা চলে আসবে। এই যে পপ আপ চলে আসলো, আমরা এখানে কনফার্ম করে দেবো। অ্যাপোলোর সঙ্গে আমি যে অ্যাক্সেসটা দিয়ে রাখছিলাম শুরুতে, অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম আপনাদের সামনে, সেটা আমি ডিনাই করে দিলাম, রিমুভ করে দিলাম। এইভাবে আপনাকে কি করতে হবে, একের পর এক রিমুভ করে দিতে হবে। তাহলে আপনার ওই অ্যাকাউন্ট থেকে থার্ড পার্টি যেগুলো ওয়েবসাইট লগ ইন করছেন সেগুলো রিমুভ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনাকে আর কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে বা করণীয় কি এখন, এটা এখন বলি। আরেকটা করণীয় হচ্ছে, আপনি যখন প্রফেশনালি কাজ করবেন, লিড জেনারেশন, ডাটা এন্ট্রি বা যে কোনো কাজ করেন না কেন, এই কাজ করার সময় আপনাকে মাথায় রাখতে হবে আমার নির্দিষ্ট একটা জিমেইল থাকবে, সেটা আমার একদম প্রফেশনাল। সেটাতে আমি কি করতে পারি, আমি আমার পার্সোনাল যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, আমার মার্কেট প্লেসের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে পারি, গুগল অ্যাডসেন্স, পিওনিয়ার থেকে শুরু করে ক্লায়েন্টদেরও আমি এটা দিতে পারি, ট্রাস্টেড ক্লায়েন্টকে। এটা আপনার একটা পার্সোনাল প্রফেশনাল একটা জিমেল থাকবে, ওইটা আলাদা একটা ব্রাউজারে, সাব ব্রাউজারে লগ ইন করে রাখবেন। আর পাশাপাশি আপনি পাঁচ থেকে দশটা পনেরোটা জিমেল ক্রিয়েট করে রাখবেন, যেটা দিয়ে আপনি শুধুমাত্র কাজের ক্ষেত্রে ব্যবহার করবেন। সেই জিমেইলে কোনো কিছু রাখবেনও না, কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টও নাই আপনার, কিচ্ছু নাই। মানে ওই জিমেইল যদি দিনে দশবার করেও হ্যাক হয়, আপনার যেন কোনো আফসোস বা হতাশা না থাকে যে আমার অনেক কিছু হারিয়ে গেল, এটা যেন না থাকে। তার জন্য এক্সট্রা করে আপনাকে কী করতে হবে, কিছু মেইল আপনাকে ক্রিয়েট করে রাখতে হবে এবং সেই মেইলগুলো ব্যবহার করবেন এই থার্ড পার্টি টুলসগুলোতে বা এই থার্ড পার্টি সাইটগুলোতে, তাহলে আপনি অলওয়েজ সেফ থাকবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং যদি আরেকটু না বুঝতে পারেন বা ডিটেলস চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগে এবং আপনার যদি উপকারে আসে কমেন্টসে জানাবেন কিন্তু, এবং শেয়ার করবেন মানুষের সঙ্গে। আপনি যখন শেয়ার করবেন তখন মানুষ এই বিষয়টা জানতে পারবে, শিখতে পারবে, নিজের ভুল বুঝতে পেরে সেখান থেকে recovery করতে পারবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।